আমার সোনার বাংলা।
পুলিশ এই ন্যাক্কারজনক হামলার সাথে জড়িত, তাদের বহিষ্কার করতে হবে।
বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গত কয়েকদিন ধরে রাস্তায় নেমে আন্দোলন করছেন। শাহবাগ মোড়ে চলছে রাস্তা অবরোধ, মিছিল ও বিভিন্ন স্লোগান। কেন দেশের মেধাবী প্রকৌশল শিক্ষার্থীরা রাস্তায় নেমে এলেন? কেন তারা এমন আন্দোলন শুরু করলেন? তাদের দাবি আসলে কি? তারা কি চাচ্ছেন? এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করতে যাচ্ছি।
আমার সোনার বাংলায় কোটা না মেধা, সবার মুখে এক বয়ান।
ডিসি মাসুদকে এখনই বহিষ্কারের ঘোষণা দেন স্যার।
বাংলাদেশ প্রকৌশল পেশায় মূলত দুই ধরনের শিক্ষার্থী রয়েছে, বুয়েট ও অন্যান্য বিশ্ববিদ্যালয়ের চার বছর মেয়াদী বিএসসি প্রকৌশলী এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের ডিপ্লোমাধারীরা। অনেক বছর ধরেই এদের মধ্যে চাকরি নিয়োগ ও পদবি ব্যবহারে এদের মধ্যে দ্বন্দ্ব চলে আসছে। এর মূল কারণ হলো কে কোন পদে প্রকৌশলী হিসেবে স্বীকৃতি পাবে এবং সরকারি চাকরিতে কে কোন পদে নিয়োগ পাবে। আর তারই জের ধরে গত কয়েকদিন ধরে আন্দোলনে নেমেছে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা তিন দফা দাবি নিয়ে এই আন্দোলন শুরু করেছেন। তাদের প্রথম দাবি, সহকারী প্রকৌশলী নবম গ্রেড পদে নিয়োগের যোগ্যতা শুধুমাত্র বিএসসি ডিগ্রি হতে হবে। নাম্বার দুই, উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড, এই পদে শুধুমাত্র ডিপ্লোমাধারীদের জন্য শতভাগ কোটা বাতিল করে প্রতিযোগিতামূলক ব্যবস্থা করতে হবে। নাম্বার তিন, ইঞ্জিনিয়ার উপাধি শুধুমাত্র বিএসসি ডিগ্রিধারীদের জন্য সুরক্ষিত রাখতে হবে। শিক্ষার্থীদের মতে ডিপ্লোমাধারীরা যদি একই ইঞ্জিনিয়ার উপাধি ব্যবহার করে তবে বিএসসি প্রকৌশলীদের মর্যাদা ও পেশার মান ক্ষুণ্ণ হয়। এই তিন দফা দাবি নিয়ে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শাহবাগ মোড়ে আন্দোলনে অংশগ্রহণ করেন। এক পর্যায়ে তারা শাহবাগের সড়ক অবরোধ করেন এবং সড়ক অবরোধ করার ফলে সাধারণ মানুষের ভোগান্তি বাড়তে থাকে। এজন্য পুলিশ তাদেরকে বারবার চেষ্টা করেছিলেন সরানোর জন্য, কিন্তু শিক্ষার্থীরা পিছু হটতে রাজি নয়। তাই পুলিশ এবং শিক্ষার্থীদের সাথে সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ টিয়ার গ্যাস ও ওয়াটার ক্যানন ব্যবহার করে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে। এতে বড় ধরনের সংঘর্ষ ও উত্তেজনা সৃষ্টি হয়। শিক্ষার্থীদের উপর পুলিশের অতিরিক্ত বল প্রয়োগের এই ঘটনার নিন্দা জানিয়েছেন বুয়েট প্রশাসন। এই দ্বন্দ্ব নতুন নয়। দুই হাজার তেরো সালে ডিপ্লোমাধারী শিক্ষার্থীরা আন্দোলন করে দশম গ্রেডের কোটা নিজেদের জন্য নিশ্চিত করেছিলেন। তখন থেকেই দুই পক্ষের শিক্ষার্থীদের মধ্যে এই বিষয় নিয়ে তর্ক বিতর্ক চলতে দেখা গেছে। এবারের আন্দোলন সেই দীর্ঘদিনের ক্ষোভের বহিঃপ্রকাশ। বুয়েট শিক্ষার্থীদের আন্দোলন শুধুমাত্র একটি চাকরির জন্য নয়, এটি পেশাগত মান রক্ষা, মেধাভিত্তিক নিয়োগ এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য সঠিক পরিচয় সংরক্ষণের লড়াই। এখন প্রশ্ন হলো, সরকার কি তাদের দাবি মেনে নিবে, নাকি আলোচনার মাধ্যমে সমাধান খুঁজবে? তবে এই আন্দোলন দেশের প্রকৌশল শিক্ষা ও কর্মসংস্থানে বড় প্রভাব ফেলতে যাচ্ছে।